কেচি নিয়ে আসো তো, যাও তো, বড় কেচিটা আনো, চুলের আগাগুলা কেটে দিতে হবে, যাও।
আবারও কি মা হতে যাচ্ছি? আজ কয়েকদিন ধরে শরীরটা এত খারাপ, ডক্টর দেখানোর জন্য হসপিটালে চলে এসেছি। বাবা ছেলে এত খুশি, মিষ্টি না নিয়ে তারা ঝাল কেন বাসায় নিয়ে ঘরে ঢুকলো। আজ কয়েকদিন ধরে যেহেতু একেবারেই খাবার খেতে পাচ্ছি না, প্রচুর মাথা ঘোরাচ্ছে, এইটুকু খাবার খাবার অনেক বেশি চেষ্টা করছি। আমি কিন্তু মাঝের মধ্যে এরকম ফুটপাত থেকে অনেক অনেক জিনিস কিনি টাকা সেভিংয়ের জন্য।
কি করলা?
আমি তো স্টাইল করে দিলাম।
কিছু হয়নি মা।
এই দেখো তোমার ইয়ে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ব্লগ ভিডিওটা একটু অন্যরকম হতে যাচ্ছে, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যেহেতু আজ কয়েকদিন ধরে আমার কোনো ব্লগ ভিডিও বাসার শেয়ার করতে পারি নাই, অনেক আপুই আমাকে কমেন্ট করে বলেছে, আপু আপনি তো অনেক বেশি অসুস্থ।
তো
যেহেতু কয়েকদিন ধরে অনেক বেশি অসুস্থ ছিলাম, তার মধ্যে কমিউনিটিতেও পোস্ট করেছিলাম। আমার অনেক কাছের প্রিয় আপুরা আমাকে কমেন্ট করেছে, আপু খুশি সংবাদ আছে কিনা।
খুশি
খুশি সংবাদ হলে তো অবশ্যই জানাতে হবে, তাই না? আমার কাছে এখন মনে হয় ইউটিউব হচ্ছে আমার একটা পরিবার, যেখানে আমার কি হচ্ছে, আমার ফ্যামিলির কি হচ্ছে, তারা প্রতিনিয়ত আমার কাছ থেকে জানতে চায়।
সকাল
সকালবেলা আমার খুব একটা নাস্তার প্যারা নাই, আমি এর আগের ভিডিওগুলোতেও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে এই যে সকালবেলা নাস্তা দিয়েই আমার ভিডিওটা স্টার্ট করেছি। খুব সুন্দর ফুলকো ফুলকো রুটি বানিয়ে নিচ্ছি। আজ কয়েকদিন ধরেই আমার শুধু মাথা ঘোরাচ্ছে, কোনো কিছুই খাবার রুচি নাই। তো ভাবলাম সকালবেলা আমি যদি একটু নাস্তা বানিয়ে নিই তাহলে মনে হয় পেট পুড়ে খেতে পারবো।
তা
আমার নাস্তা বানানো শেষ। এখানে এই যে একটা ডিম পোস্ট করে নিয়েছি, আর সেই সাথে আমার প্রিয় আলু ভাজি একে একে মুখের মধ্যে দিচ্ছি, আর মনে হচ্ছে অনেক দিন পরে এত তৃপ্তি সহকারে খেলাম।
না
নাস্তা শেষ করেই আমি নিচে চলে আসছি। আমার কয়েকটা খুব জিনিসের দরকার ছিল। এই মামাদের কাছ থেকে এই জিনিসগুলো নিলে কিন্তু খুব ভালোই হয়। 10 টাকা থেকে শুরু, ঊর্ধ্বে 200-300 টাকারও জিনিস আছে। এই কম দামের জিনিসগুলো অনেক ভালোই হয়। আমি যেহেতু রাফ ইউজের জন্য এই জিনিসগুলো নিয়ে থাকি। এখানে ছিল রুটি ফ্রোজেন করার বক্স, এমন কি নাই, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়।
আমরা
আমরা বাঙালিরা সবসময় চেষ্টা করি কোন জিনিসটার দাম কম, কিন্তু কখনোই কোয়ালিটি বিচার করে জিনিসপত্র দেখি না। যেহেতু জিনিসের দাম কম, তাহলে এই জিনিসটা সেটা কয়দিন টিকবে সেটা কখনোই চিন্তা করি না। তারপরেও আমি এখান থেকে কয়েকটা জিনিস নিয়েছি কম দাম দিয়ে টাকা সেভিং করার জন্য।
কম
আমার হেল্পিং হ্যান্ড আজ কয়েকদিন ধরে বলছিল, আপু আমার ঘর মোছার জন্য একটা বালতি আনবেন। তো বালতি নিলাম, খঞ্চা নিলাম, বালতি 100 টাকা করে নিল। ছাঁকনি, চামচ, ঝাঁঝরা, খঞ্চা আরও অনেক কিছু নিয়েছিলাম। নিয়ে এই যে কিছু ফল নিয়ে উপরে আসলাম। আমার মাথাটা একবারে ঘুরে গিয়ে, শরীর যতই খারাপ থাকুক না কেন এর মধ্যে যদি মাথা ঘুরায় তাহলে অনেক বেশি খারাপ লাগে। আজ কয়েকদিন ধরে যেহেতু কিছুই খেতে পারছি না, তাই একটু টক বড়ই কিছু ফল নিয়ে আসলাম।
আরও
ভারী কিছু খাবার খেতে ইচ্ছা না করলে টুকটুক করে এগুলো খাবো। এইদিকে আজকে ডক্টর দেখানোর ডেট। আজরাককে এই যে চুল কাটানোর জন্য তার পাপা অনেকক্ষণ ধরে যুদ্ধ চালাচ্ছে। আজরাকের চুল এর আগে কখনোই এইভাবে একেবারে টাকলু করা হয় নাই, জন্মের পরে মাত্র একবার করা হয়েছে। বাচ্চার চুলটা এতটাই বেশি হয়ে গিয়েছে যে গরমে ঘেমে অস্থির হয়ে যাচ্ছে। ভাবলাম আর কিছুদিন পরেই তো ঈদ চলে আসবে, এখন চুলগুলো কেটে দিলে তাহলে ওর চুলগুলো একটু হলেও বড় হবে। এইবার শীতে আমার অনেক বেশি কষ্ট করতে হয়েছে ওর চুলগুলার জন্য। যখন গোসল করে তখন হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকাতে হয়। সে তো ভাবতেছে তার চুল কাটা হচ্ছে না, শুধু সাইড থেকে পাপা সাইজ করে দিচ্ছে।
তার
পাপার কাছ থেকে কখনোই সে চুল কেটে নেয়নি। ছোটোবেলায় যখন ছিল সেলুনের লোক এসে বাসায় এসে কেটে দিয়ে যেত। তারপরে যখন একটু বসা শিখলো তখন থেকেই আমি সবসময় সেলুনে নিয়ে গিয়ে ওর চুল কাটাতাম। ও খুব সুন্দর করে সাইজ করে ডিজাইন করে চুল কেটে নিত। এখনই তো তুল কালাম শুরু হবে। যখনই আজরাকের পাপা চুলটা ধরে কাঁচি দিয়ে কেটে দিয়েছে তখনই সে মাথায় হাত দিয়ে বলা শুরু করে দিয়েছে, পাপা এটা তুমি কি করলা? তখন তার পাপা বলতেছে, পাপা জাস্ট একটু সাইজ করে দিয়েছি। সে তো একেবারে অস্থির হয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এরপর আমি ওর আর ভিডিওই করতে পারি নাই, ঘন্টা ধরে শুধু কান্না থামিয়েছি।
এক
আজকে যেহেতু ডক্টর দেখাতে যাব তাই সকাল সকালই একটু রান্না করে নিলাম। রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এখানে গরমের তরকারি রান্না করে নিলাম, ঢ্যাঁড়স ভাজি আর আলু বেগুন মাছ দিয়ে ঝোল করেছি। বাহিরের ওয়েদারটা আজকে মাশাল্লাহ অনেক সুন্দর ছিল, একেবারে মিটিমিটি বাতাস, সেই সাথে রোদ। এই রকম ওয়েদারটা যদি সবসময় থাকতো। এরপর রাস্তার ভিডিও আর আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমি হসপিটালে এসে দেখি এমন সিরিয়াল, কি বলবো।
ড
ডক্টরের কাছে আসতে আমার একদমই ভালো লাগে না, কারণ এই ঢাকা শহরে লিফট থেকে শুরু করে ডক্টর আসা পর্যন্ত অনেক বেশিক্ষণ ধৈর্য ধরে বসে থাকতে হয়।
আরও
ধৈর্য হচ্ছে যদি ডক্টর দেখানোর পরে টেস্ট দেয়।
একবার
এসে ডক্টর দেখিয়ে তারপর আমি টেস্টের জন্য ব্লাড দিয়ে গিয়েছি। এখন রিপোর্টটা তুলে এরপর ডক্টর দেখাবো। অনেক আপুরা এখন পর্যন্ত ধৈর্য ধরে বসে আছেন আসলে আমার কি হয়েছে। আমি ভয়েসটা যেহেতু ডক্টর দেখানোর পরেই দিতেছি, তাই আর আপনাদের এতক্ষণ ধরে অপেক্ষা করাতে চাচ্ছি না। আপনারা জানেন আমি কয়েকদিন যাবৎ অনেক বেশি অসুস্থ ছিলাম। প্রথমেই আমার স্কিনে অনেক বেশি র্যাশ উঠেছিল। এরপর অনেকদিনই ডক্টর না দেখিয়ে বাসায় বসেছিলাম, ভেবেছিলাম আমার মনে হয় কোনো অ্যালার্জিজনিত কোনো সমস্যা হবে।
অনেক।
পরে দেখি আপনা আপনি ঠিক হচ্ছে না, অনেক বড় টেনশন হচ্ছিল এবং শারীরিকভাবে আমি অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। পরে আমি স্কিন ডক্টরের কাছে এসে আমার রিপোর্টটাতে দেখলাম ব্লাড ইনফেকশান, এই কারণেই মূলত আমার এই সমস্যা দেখা দিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন আমি অনেকটাই ভালো আছি। প্রথমে কেন বলেছিলাম বাবা ছেলে এত খুশি, কারণ অনেকক্ষণ ধৈর্যের পরে ডক্টর দেখানোর পরে বের হয়ে একটা পিৎজা নিয়ে খুশি হয়ে বাসায় আসা। ভিডিওটা আর বড় করছি না, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালাম।